এই মোটরসাইকেল ওয়ালারা কোনো হরন বাজাবেন না, এখানে কোনো হরন বাজানোর কিছুই নাই, এটা জামজটের জায়গা না, এখানে কোনো প্রকার হরন বাজাবেন না। মেহমান আসছে তো কি হয়েছে, সে আসবে যখন বয়ান করবে, হরন বাজায় বোঝানো লাগবে যে মেহমান আসছে। এই সবার মনোযোগ এখন হরনের দিকে, হ্যাঁ, আমার দিকে তাকাবেন। মনে রাখবেন আপনাদের সিলেটে, এটা আপনাদেরকে হেয় করার জন্য বলতেছি না, যেহেতু বক্তা হিসাবে আনছেন সেজন্য আপনাদেরকে শেখানোর জন্য বলতেছি, সিলেটের এই অভ্যাসগুলো দূর করতে হবে। এক নাম্বার, বক্তার বয়ান চলাকালীন যত বড় বক্তাই আসুক, বক্তার বয়ান চলাকালীন কোন প্রকার স্লোগান দিতে দিতে আনবেন না, কারণ সেও মেহমান আর যাকে আনেন সেও মেহমান। তার সম্মান বাড়ানোর জন্য আরেকজন বেচারা বয়ান করতেছে কোরআন হাদিসের আলোচনা, তার বয়ান রে আপনার দিলেন 12টা বাজায়া। সে ছোট মানুষ হইতে পারে, কিন্তু কথা তো আল্লাহর বলতেছে। তা আপনি তাকবীর টাকবীর দিয়া আপনি তার বয়ান রে দিলেন নষ্ট কইরা, বেচারা দিলে কষ্ট পাবে না? এই জন্য বয়ান চলাকালীন কোনো ব্যক্তি আসলে স্লোগান দিবেন না। হ্যাঁ, যদি তাকে বলতে পারেন যে হযরত চলে আসছে, আপনি অনুমতি দিলে একটু স্লোগান দিই, যদি সে অনুমতি দেয় তখন আপনি স্লোগান দিবেন, কারণ এখন সময়টা তার, এখানে তার থেকে অনুমতি নিতে হবে। এক নাম্বার। দুই নাম্বার, এই যে কাজটা এখন করলেন, কে যেন আসছে, জানি না কে আসছে, অবশ্যই অনেক বড় আলেম হইতে পারে, কিন্তু একজনের বয়ান চলাকালীন সময় এভাবে 20-25টা মোটরসাইকেলের হরণে সবার মনোযোগ কি আমার দিকে নাকি মোটরসাইকেলের দিকে? এতে করে কি আমার বয়ানের ভিতরে একটা খলল পয়দা হইল না, একটা অমনোযোগ পয়দা হইল না? সবার মনোযোগ এখন কান, দিল, মন ওইদিকে। এই জিনিসটা করবেন না। তিন নাম্বার, বক্তার স্টেজে যখন চা লাগবে, গলা ভাঙবে, জরুরতের কারণে বক্তা খাবে, কিন্তু আমি দেখছি সামনে বয়ান চলে, পিছনে গোল মিটিং করে বসে বসে চা খায়। এতে করে কি কি হয়, কোরআন হাদিসের আলোচনার সাথে এটা সাজে না। আমি বলবো না ডাইরেক্ট বেয়াদবি হয়, কিন্তু সাজে না, সুন্দর দেখা যায় না, এটা আদব রক্ষা হয় না। এই জন্য এই কাজগুলো আমরা করব না। এই তিনটা জিনিস পরিবর্তন করলে আশা করা যায় আমাদের মাহফিলগুলা সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত শৃঙ্খলার সাথে হবে। কথা বুঝতে পারছেন? হরণ দিতেই আছে। মোহতারাম হাজরিন, তো বলতেছিলাম আর 10 মিনিট, আপনাদের মনে হয় অনেক কষ্ট হইতেছে না? আর 10 মিনিট। বাচ্চা বাপকে পরামর্শ দেয় না, চাচাকে পরামর্শ দেয় না, তাই বলে কি চাচাকে শত্রু মনে করে? আজকে আমি হুজাইফি হুজাইফি হয়েছি সিলেটের উসিলায়। কিসের উসিলায়? সিলেটের উসিলায়। তো আপনাদেরকে আমি পরামর্শ দেওয়ার যোগ্যতা রাখি না, অধিকার রাখি না? পরামর্শ দিলাম, তাই বইলা সিলেটবাসীকে আমি কিন্তু আবার খারাপ মনে করি না। এটা মনে করেন না যে আমাকে মনে হয় পুরো সিলেটবাসীকে মনে হয় তুচ্ছ তাচ্ছিল্য করলো না। আল্লাহ সিলেটবাসীর ভিতরে যেমন ইমানি দরদ রাখছে, মাইন্ড করবেন কি অন্য কেউ মাইন্ড করবে কিনা শুনলে জানি না, কিন্তু এটা বাস্তবতা। সিলেটবাসীর ভিতরে ইমানি যেই দরদ রাখছে, এই দরদ আমি অন্য আর কোন এলাকার ভিতরে পাই নাই।
পাইলেও কম ব্যক্তিদের ভিতরে। এই ব্যাপক যুব সমাজ এবং স্কুলের বাচ্চা, কলেজের সন্তান, সবার ভিতরেই দেখা যায় দ্বীনের একটা চাহিদা, স্পৃহা, আলেমদের প্রতি একটা ভক্তি। অন্য জায়গায় রাষ্ট্রীয় প্রশাসনিক ভাইদের কাছে কৈফিয়ত দিতে হয়, অন্য এলাকায় কই যাবেন অমুক জায়গায়, কেই জন্য যাবেন অমুক জায়গায়, কিন্তু সিলেটের কোন প্রশাসনের কাছে কৈফিয়ত দিতে হয় না। টুপি দেখছে আর কয় আসসালামু আলাইকুম হুজুর যান। এটা আপনাদের দিনদারিতা, আপনাদের ওলামায়ে কেরামদের পাড়ার বরকতে এই যুব সমাজ আজকে অনেকটা পরিবর্তন। এই তিনটা পরামর্শ আপনাদেরকে দিলাম, তাই বলে আপনারা আবার রাগ করছেন?